না তাইন বিসমিল্লার গুড়ি, বিয়া করি লাইতা সাইন মিয়া সাবর ফুড়ি।
বিয়া খরতান মিয়া সাবরফুরি গানটি বরাবরের মতোই সকলের মনে ঠাঁই করে নিল।
দাদা, আমি বিয়া করতাম।
কারে বিয়া করতায়?
বড় মিয়া সাহেবের ফুরিরে।
আসলে ডক্টর অচিনপুরী যেন সিলেটি আঞ্চলিক ভাষায় প্রতিবাদী কিংবা সচেতনতামূলক গানগুলো আমাদের বরাবরের মতো উপহার দিয়ে আসছে সমাজের অবক্ষয়গুলোকে দূর করতে।
জানইন না তাইন বিসমিল্লার গুড়ি, বিয়া করি লাইতা সাইন মিয়া সাবর ফুড়ি। জানইন না তাইন বিসমিল্লার গুড়ি, বিয়া করি লাইতা সাইন মিয়া সাবর ফুড়ি। সিয়ার দেখলেও বইতা সাইন জহির অচিনপুরী, সিয়ার দেখলেও বইতা সাইন জহির অচিনপুরী। গায়ের জোরে ফদ বইয়া ঘুরাইন তাইন সড়ি। জানইন না তাইন বিসমিল্লার গুড়ি, বিয়া করি লাইতা সাইন মিয়া সাবর ফুড়ি। না ফড়িয়া ডাক্তর না ফড়িয়া শিক্ষক, গবেষণার গো নাই ওই গেছেন গবেষক।
আমরা যেন নিজেদেরকে পণ্ডিত ভেবে বসি, নিজেদের যোগ্যতাকে যাচাই বাছাই না করে।
তকি মাতার দিয়াও তাইন ফাক্কা মুসল্লি, আইনর বইনা দেখি খরইন আইনর ঠিকাদারি, আইনর বইনা দেখি খরইন আইনর ঠিকাদারি। গায়ের জোরে ফদ বইয়া ঘুরাইন তাইন সড়ি। জানইন না তাইন বিসমিল্লার গুড়ি, বিয়া করি লাইতা সাইন মিয়া সাবর ফুড়ি।
পেশায় তিনি একজন চক্ষু বিভাগের রেটিনা বিশেষজ্ঞ হলেও অচিনপুরী হিসেবে চিকিৎসক জহিরুল ইসলাম সারা দেশে সহ দেশের বাহিরে সিলেটের আঞ্চলিক গানের এক ক্ষণজন্মা ব্যক্তি হিসেবে বেশ খ্যাতি অর্জন করে চলছেন।
মুখর কথা দিয়া খো সিরা বিজেনি, ঘর ধসি যাইব যদি খমজুর অথনি। আল্লাহর মায়ের বুঝর বাইরে দেখো চিন্তা করি, আল্লাহর মায়ের বুঝর বাইরে দেখো চিন্তা করি। গায়ের জোরে ফদ বইয়া ঘোরাইও না সড়ি।
অনিয়ম কিংবা দুর্নীতি রুখতে প্রতিবাদী এ কণ্ঠস্বর প্রতিনিয়তই জ্বলে উঠছে আপন গুণে। সত্যের পক্ষে সাহসী এ দরাজ কণ্ঠের সুর প্রতিনিয়তই জাগ্রত রাখুক আমাদের। Farzana Mridula, Sylhet to America T V.
জানইন না তাইন বিসমিল্লার গুড়ি, বিয়া করি লাইতা সাইন মিয়া সাবর ফুড়ি।